ঐতিহাসিক গবেষক অর্ণব রায় যখন নিজহুমপুর গ্রামে পৌঁছালেন, তখন সূর্য প্রায় ডুবে গেছে। চারপাশের শাল ও সেগুন বন গ্রামটিকে এক গভীর, নীরব ভয় ও রহস্যের আবরণে ঢেকে দিয়েছে। তিনি গ্রামের পুরনো জমিদার বাড়ির ধ্বংসাবশেষের কাছে একটি জীর্ণ কুঁড়েঘরে আশ্রয় নিলেন। ভূতে অবিশ্বাস করা সত্ত্বেও অর্ণব এসেছিলেন গ্রামের 150 বছরের পুরনো অভিশাপের লোককথা নিয়ে গবেষণা করতে। প্রথম সন্ধ্যায় গ্রামের সবচেয়ে বয়স্ক বাসিন্দা কালীপদ তাকে সতর্ক করলেন, বাবু, ওই ধ্বংসাবশেষের কাছে রাত কাটাবেন না। ওটা শুধু ইট পাথর নয়, ওটা এক অস্থির আত্মার খাঁচা। প্রতি পূর্ণিমায় একটা ছায়া ঘুরে বেড়ায়। অর্ণব কেবল হাসলেন, এটিকে স্থানীয় কুসংস্কার বলে উড়িয়ে দিলেন। প্রথম পূর্ণিমা প্রথম কয়েকদিন নির্বিঘ্নে কাটল। অর্ণব তার সময় কাটালেন ভগ্নপ্রায় জমিদার বাড়ি ঘুরে, শ্যাওলা ঢাকা ইতিহাসকে নিজের আঙুলের ডগায় অনুভব করে। কিন্তু প্রথম পূর্ণিমার রাত যত ঘনিয়ে এলো, গ্রামটিতে একটি অস্বাভাবিক নীরবতা নেমে এলো। তখন রাত প্রায় 1টা। অর্ণব একটি লণ্ঠন জ্বালিয়ে পুরনো ডায়েরিতে নোট নিচ্ছিলেন। হঠাৎ বাইরে ধীর ভারী পায়ের শব্দ শুনতে পেলেন। মনে হলো যেন কেউ ভেজা মাটির ওপর জীর্ণ জুতো টেনে নিয়ে আসছে। শব্দটি স্পষ্টতই জমিদার বাড়ি থেকে অর্ণবের কুঁড়ে ঘরের দিকে এগিয়ে আসছিল। প্রথমে তিনি ভাবলেন হয়তো কোনো মাতাল গ্রামবাসী হবে, কিন্তু শব্দটি দরজার ঠিক সামনে থেমে গেল। তারপর কাঠের দরজায় একটি ঠান্ডা ভেজা হাতের ছাপ স্পষ্ট ও স্বতন্ত্রভাবে ফুটে উঠল। কাঠের ওপর ছাপটি কোনো শব্দ করল না, যেন এটিকে জোর দিয়ে নয়, বরং নিছক হিমশীতল ভয় দিয়ে স্পর্শ করা হয়েছে। অর্ণব লাফিয়ে উঠে লণ্ঠনটি ধরলেন। বাইরে কেউ ছিল না, কেবল ভেজা মাটির গন্ধ আর অস্বাভাবিক শীতল বাতাস। দরজার কাছে মাটিতে তিনি দেখলেন ছোট ছোট পায়ের ছাপ উল্টো দিকে ফেরানো, যেন কেউ দরজার দিকে মুখ করে পিছনের দিকে হেঁটে গেছে। ভেতরে ফিরে তাকাতেই তিনি দেখলেন তার বুকশেলফ থেকে একটি রক্তমাখা পাণ্ডুলিপি মেঝেতে পড়ে আছে। এটি পুরনো চামড়ায় বাধাই করা, পাতাগুলো হলুদ ও ভঙ্গুর, স্পষ্টতই জমিদারের আমলের। কূপের রহস্য। পাণ্ডুলিপিটি যেন অর্ণবের মুখে রক্ত শুষে নিল। এতে অভিশাপের সম্পূর্ণ গল্পটি বিস্তারিত ছিল। জমিদার যে সাধুকে অন্যায়ভাবে হত্যা করেছিলেন, তার আত্মা একটি প্রাচীন শুকিয়ে যাওয়া কূপের ভেতরে আটকে থাকা কিছুর মাধ্যমেই কেবল শান্তি পেতে পারে, যা ছিল অভিশাপের প্রতীক। লেখাটি শেষ হয়েছে এই বাক্যটি দিয়ে, মুক্তি আসে কেবল এক ফোঁটা রক্তে। পরের দিন অর্ণব মাধবী নামে এক রহস্যময় যুবতীর দেখা পেলেন। তার চোখে ছিল ভয়, কিন্তু কণ্ঠস্বর ছিল দৃঢ়। সে ফিসফিস করে বলল, আপনি এখনও আপনার গবেষণা থামান্ন কেন? ছায়া আপনাকে দেখে ফেলেছে। অভিশাপ ওই কূপের ভেতরেই আছে। মাধবী অর্ণবকে জমিদার বাড়ির পিছনের দিকে নিয়ে গেল, যেখানে একটি শ্যাওলা ঢাকা পাথরের কূপ দাঁড়িয়ে আছে। তার মুখ আগাছায় ভরা এবং ভেতরের অন্ধকার যেন এক অন্তহীন শূন্যতা। অর্ণব উঁকি মেরে দেখলেন কূপের ভেজা দেওয়ালে সাধুর একটি আবছা ছবি খোদাই করা রয়েছে। মাধবী হঠাৎ অর্ণবের দিকে কেঁপে কেঁপে তাকাল। তার চোখ স্থির, ভয়ে আচ্ছন্ন, যা তার নিজের নয়। সে শুধু একটি শব্দ উচ্চারণ করতে পারল, ও আসছে।
অর্ণব কিছু বুঝে ওঠার আগেই মাধবী হঠাৎ কূপের ভেতরে ঝাঁপিয়ে পড়ল। অর্ণব চিৎকার করে কিনারার দিকে ছুটে গেলেন। তার হাত থেকে লণ্ঠনটি পড়ে গেল। ভেতরে তিনি শুধু অন্ধকার দেখলেন এবং গভীর থেকে কিছু ফিসফিস শব্দ ভেসে আসছিল, কিন্তু সেগুলো মাধবীর কণ্ঠস্বর ছিল না। অর্ণবের শরীর বরফের মতো জমে গেল। যখন তিনি কূপের কিনারা থেকে সরে আসার চেষ্টা করলেন, তখন তার শার্টের পিছনে একটি ঠান্ডা, অদৃশ্য হাত অনুভব করলেন, যা তাকে টানছিল। এ কোনো মানুষের স্পর্শ ছিল না। তিনি ঘুরে দাঁড়ানোর আগেই একটি ঠান্ডা নিঃশ্বাস তার কানে ফিসফিস করে উঠল, "এবার তোমার পালা। মুক্তির জন্য আরও এক ফোঁটা রক্ত।" অর্ণব অনুভব করলেন, অদৃশ্য শক্তি তার গলা টিপে ধরছে। তার চোখ স্থির ছিল কূপের গভীরের দিকে, যেখানে একটি ঝলমলে লালচের আলো স্পন্দিত হতে শুরু করেছিল। গ্রামটিকে একটি গভীর নীরবতা গ্রাস করল, কিন্তু সেই নীরবতার নিচে চাপা ছিল 150 বছরের পুরনো শ্বাসরুদ্ধকর অভিশাপ। এটিই গল্পের উত্তেজনাপূর্ণ শুরু।